নমস্কার বন্ধুগণ, এই দার্জিলিং জায়েন্ট কমলা গাছটিকে 25 লিটার ড্রামে বসাবো। তার জন্য ড্রামটিকে 5টি হোল করে নেওয়া হয়েছে ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখার জন্য। এর জন্য নেওয়া হয়েছে কিছু পরিমাণ বালি, আর নেওয়া হয়েছে ইটের খোয়াকুচি, আর নেওয়া হয়েছে মিশ্রণ মাটি। এখানে নেওয়া হয়েছে গোবরের সার, ধানের চেটা আর বাগানের মাটি ভালো করে মিশিয়ে দেওয়া হয়েছে। এবার হোলগুলি খোলামকুচি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ইটের খোয়া। খোয়া করে দেওয়ার পর এরপর দেবো বালির হাফ ইঞ্চির মতো একটি স্তর দিয়ে দেবো। বালি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চির মতো। এবারে বালি দেওয়া হয়ে গেলে এবার এর ওপর দেবো ওই মিশ্রণ মাটি। মিশ্রণ মাটি লেয়ার দেবো হাফ ইঞ্চির মতো। মিশ্রণ মাটি যেটা আমি মিশ্রণ করে রেডি করে রেখেছি, ওই মাটিটি এবার এখানে মধ্যে দিয়ে দেবো। এখানে মিশ্রণ মাটিটির মধ্যে আছে ধানের চেটা, গোবরের সার আর হচ্ছে এই বাগানের মাটি, উর্বর মাটি। হাফ ইঞ্চির মতো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি ওই টব থেকে গাছটিকে বের করে নিয়ে এবার এর মধ্যে বসিয়ে দেবো। দেখুন, টব থেকে গাছটি বের করা হয়েছে, দেখুন শিকড়গুলি খুব সুন্দর বৃদ্ধি পেয়েছে। এবার এটাকে আমি ওই ড্রামের মধ্যে বসিয়ে দেবো। গাছটি আমার 10 ইঞ্চি টবে ছিল, এবার এটাকে আমি 25 লিটার জারে বসিয়ে দিচ্ছি। এবার ঠিক মাঝ বরাবর বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার ওই মিশ্রণ মাটি দিয়ে চারি সাইডে ভরাট করে দেবো। ভালো করে ভরাট করে দেওয়া হচ্ছে। চারি সাইডে ভালো করে ভরাট করে দেওয়া হয়ে গেলে এবার এই জার ভর্তি জল দিয়ে দেওয়া হবে। টবের গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ড্রেনেজ ব্যবস্থা। ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকলে গাছ খুব তাড়াতাড়ির মধ্যে মারা যেতে পারে। তাই ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখা দরকার, যেন জল দাঁড়িয়ে না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নিমখোল, সামান্য পরিমাণ নিমখোল। আর গাছে পোকা না ধরে তার জন্য কিছু পরিমাণ দিয়ে দেবো দানা, যাতে পোকামাকড় আক্রমণ না করতে পারে মাটির মধ্যে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো গাছটির মধ্যে, ভর্তি করে জল দেওয়া হচ্ছে। ভর্তি করে জল দেওয়া হয়ে গেলে এবার যদি এই জল নিচে দিয়ে বেরিয়ে চলে আসে, ড্রেনেজের মধ্যে দিয়ে গড়িয়ে চলে আসে, জানবেন আপনার ড্রেনেজ ব্যবস্থা খুবই সুন্দর হয়েছে। দেখুন আমার জল এবার ড্রেনেজ ব্যবস্থা দিয়ে সব বেরিয়ে চলে এসেছে। তাই বন্ধুগণ, আপনারা এভাবে গাছ বসাবেন, তবে গাছ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।